বর্তমান সময়ে মানুষের অধিকাংশ মানুষেরই কিন্তু একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে মনোযোগের স্থায়িত্ব কম। এরপরে বই পড়লে বাংলা সাহিত্যের সৌন্দর্য বোঝা যায়। আপনি বাংলা সাহিত্য শুধু না, ইংরেজি সাহিত্য এবং অন্যান্য সাহিত্য যারা পড়ে তারা কিন্তু সব ধরনের সাহিত্যের একটা সৌন্দর্য বুঝ- বুঝতে পারে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আমাদের বিশেষ আলোচনায়। লাইব্রেরি সংস্কৃতি তৈরি ও শিক্ষার্থীদের মাঝে পাঠ্য অভ্যাস গড়ে তোলার লক্ষ্য নিয়ে লাইব্রেরিয়ান ভয়েসের উদ্যোগে স্কুল library awareness ক্যাম্পেইন করেছিল ঢাকা ও রাজশাহীর বেশ কয়েকটি স্কুলে, যা ইতোমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এর অংশ হিসেবে আয়োজন করা হয়েছে বিশেষ অনুষ্ঠান তুমিও কেন বই পড়বে। এই ব্যতিক্রমী আয়োজন যা বই পড়ার আনন্দ ছড়িয়ে দেবে নতুন প্রজন্মের মাঝে। আমি মারিয়া মারজান, লাইব্রেরিয়ান ভয়েসের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিনিধি। আজ প্রথম পর্বে আমাদের সাথে থাকছে আবতাহি বিন জামিল, যিনি বুক ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ প্রাপ্ত খুদে বই পড়ুয়া এবং কন্টেন্ট ক্রিয়েটর। জামিল, তুমি একজন খুদে পাঠক, এত অল্প বয়সেই পেয়েছো বুক ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড এবং পাঠকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়েছো। আজ আমরা তোমার মুখ থেকেই শুনতে চাই তোমার পরিচয় এবং বইয়ের প্রতি তোমার ভালোবাসার গল্প।
জি, আসসালামু আলাইকুম। আমি আবতাহি বিন জামিল, নাটোর জেলায় আমার বাসা। আমি নাটোর জেলার লালপুর থানায় থাকি এবং লালপুর সুন্দরী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে ক্লাস সেভেনে আমি পড়াশোনা করছি। তো আমি বই পড়তে ভালোবাসি অবসর সময়ে এবং অবসর সময়ে বই নিয়ে কথা বলতে ভালোবাসি। ঠিক সেই কারণেই আমার ভাইয়ের সহযোগিতায় আমি একটি ফেসবুক ফেসবুক পেজ এবং একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বই নিয়ে কথা বলি। তো আমার ইউটিউব চ্যানেল আবতাহি পূরণ এবং ফেসবুক পেজ পূরণ নামে এই দুইটি জায়গায় আমি বই নিয়ে কথা বলি। তো বই নিয়ে অনেক কাহিনী আছে আমার জীবনে, যেমন ক্লাসে বসে বই পড়া, বাড়িতে লুকিয়ে বই পড়া, বই পড়তে গিয়ে অনেক সময় বকা খেয়েছি, তো সেগুলো নিয়ে পরে কথা বলবো। তো আজকে আমি কিছু কথা বলবো আমার বই পড়ার জীবন নিয়ে এবং কিছু প্রশ্নের উত্তর দিব।
আবতাহি, তুমি কখন থেকে বই পড়া শুরু করেছো এবং কিভাবে এই ডিজিটাল যুগে তোমার বই পড়ার প্রতি আগ্রহ তৈরি হলো?
তো আমি মূলত বই পড়া শুরু করেছি ক্লাস ওয়ান থেকে। তো সেই সময় আমি অনেক বিভিন্ন ক্লাসের একাডেমিক বই নিয়ে যে ছোট ছোট গল্প ছিল সেই একাডেমিক বইগুলোতে ওগুলো পড়ে মাঝে মাঝে টাইম পাস করতাম। তো ছোটবেলা থেকে আমার ফোনে তেমন আগ্রহ ছিল না। তো আমি এরকম ছোট ছোট গল্প পড়তে পড়তে একসময় দেখলাম দেখতাম যে আমার ভাই অনেক বই পড়ে, আমার বড় ভাই অনেক বই পড়তো সেই সময়। এবং আমার ভাইয়ের কাছ থেকে আমি একটি বই নিলাম, সেই বইটির নাম হচ্ছে সেরিনা। তো বইটি জাফর ইকবালের লেখা। তো সেই বইটি পড়লাম এবং বই বই পড়ার পর থেকে ওই বইটা পড়ার পর থেকে হালকা একটু কৌতূহল সৃষ্টি হলো যে বইয়ে অনেক ভালো ভালো কাহিনী ঘটেছিল। তো তারপরে বাড়িতে অনেক বই ছিল, আমার ভাই পড়তো, আমার আব্বু আম্মুর আগের অনেক বই। তো সেখানে অনেক বড় মানুষের বইও তো ছিল। তো আমি আমার ভাইয়ের সাহায্য নিয়ে সেখান থেকে এমন একটি বই নিলাম যে বইটি পড়- প্রথমে পড়লে আমি অনেক কিছু বুঝতে পারবো। তো বইটা বইটা হচ্ছে শ্রাবণ মেঘের দিন, যেটা হুমায়ূন আহমেদের লেখা। তো ওই বইটা প্রথম দিকে পড়ে আমি অনেক ফিল করেছিলাম এবং সেই বইটি পড়ে আমি অনেক ভালোভাবে বইটি বুঝেছিলাম। তো সেভাবেই কিন্তু তখন থেকেই কিন্তু আমার বইয়ের প্রতি কৌতূহল সৃষ্টি হয় এবং হুমায়ূন আহমেদ এবং জাফর ইকবালের যে ছোট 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 মানুষের যে বইগুলো রয়েছে, ছোট উপন্যাসিকা, তো সেগুলো আমি আশেপাশের যত আশেপাশে যে লাইব্রেরি ছিল সেই লাইব্রেরি থেকে সংগ্রহ করা শুরু করি এবং তখন থেকেই আস্তে আস্তে বই পড়তে পড়তে বইয়ে পড়ার অভ্যাস গড়ে ওঠে।
হ্যাঁ। আচ্ছা আবতাহি, তোমার কাছে কি মনে হয় বই পড়া সবার জন্য জরুরি? কেন সবাই বই পড়বে? বই কি আমাদের জীবনে কোনো পরিবর্তন আনতে পারে বলে তুমি মনে করো?
দেখুন, প্রথমেই বলি যে বই পড়া আমাদের সবার জন্য গুরু- জরুরি কিনা সেটা আমি পরে বলছি, আগে বরং বলি যে বই পড়লে আমাদের জীবনে কি কি উপকার হতে পারে। তো বই পড়লে কিন্তু বাস্তব জীবনে অনেক ভালো উপকার হতে পারবে এবং বাস্তব জীবনে যত প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো আমি বই থেকে কিন্তু পাওয়া যায়, অধিকাংশ জিনিসই বই থেকে পাওয়া যায়। তো কি কি উপকার আসতে পারে বই পড়া, সেটা হচ্ছে বই পড়া অনেক উপকারে আসতে পারে। যেমন বর্তমান সময়ে মানুষের অধিকাংশ মানুষেরই কিন্তু একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে মনোযোগের স্থায়িত্ব কম। অনেকে রিলস দেখে, ইউটিউবে শর্টস দেখে অথবা ফেসবুক স্ক্রল করে দিনের অধিকাংশ সময় পার করে। তো ঠিক সেই কারণে কিন্তু মনোযোগের স্থায়িত্ব অনেক মানুষেরই কম। এটা বিশ্বে এখন খুবই বড় একটি সমস্যা সৃষ্টি করেছে এবং বই পড়া কিন্তু এই দিক দিয়ে অনেক বড় একটি ভূমিকা রাখে। একজন মানুষ যদি বই পড়ে, নিয়মিত বই পড়তে থাকে, তার ধৈর্য শক্তি বাড়বে এবং তার মনোযোগের স্থায়িত্বটাও বাড়বে। যার ফলে কিন্তু বাস্তব জীবনে অনেক বড় বড় কাজ যেগুলো মনোযোগের মনোযোগের স্থায়িত্ব কম এই কারণে করা যায় না, সেগুলো কিন্তু খুব সহজেই মনোযোগ ও ধৈর্যের সহিত করা যাবে। এরপরে বই পড়লে বাংলা সাহিত্যের সৌন্দর্য বোঝা যায়। আপনি বাংলা সাহিত্য শুধু না, ইংরেজি সাহিত্য এবং অন্যান্য সাহিত্য যারা আহ, পড়ে তারা কিন্তু সব ধরনের সাহিত্যের একটা সৌন্দর্য বুঝ- বুঝতে পারে। তো এটা হচ্ছে একটা মানে সব ভালো ভালো বই পড়তে হবে, যার ফলে সৌন্দর্যটা বোঝা যায় বইয়ের। এবং ভালো ভালো বই না পড়লে কিন্তু সৌন্দর্যটাও বোঝা যাবে না। ভালোভাবে বই সিলেক্ট করতে হবে, অন্য মানুষের উৎসাহ যোগাতে হবে। এবং আমরা আমাদের ফ্রি টাইমে যে রিলস দেখি, স্ক্রল করি, ফেসবুক স্ক্রল করি, এগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনে কোনো প্রভাব ফেলে না। বাস্তব জীবনে প্রভাব ফেলে, ক্ষতিকর প্রভাব ফেলে, ভালো কোনো কিছু করতে পারে না। তো আমরা যদি বই পড়ার অভ্যাস গড়ে তুলি তাহলে কিন্তু আমাদের বাস্তব জীবনে এই বইয়ের যে জ্ঞান পাবো আমরা, সেই জ্ঞান কিন্তু আমাদের বাস্তব জীবনেও কাজে লাগবে এবং আমরা কিন্তু বাস্তব জীবনে অনেক ভালো কিছু এই জ্ঞান আহরণের মাধ্যমে করতে পারবো। তো সেই কারণে কিন্তু আমাদের বই পড়াটা ইম্পর্টেন্ট। এছাড়াও বই পড়লে কিন্তু চিন্তা শক্তি বৃদ্ধি পাবে, সে কারণে অনেক কিছু কিন্তু আপনি একটু বিচিত্র ধরনের চিন্তা আপনি করতে পারবেন। তো ঠিক সেই কারণে কিন্তু বই পড়াটা আমার মতে সবার জন্য জরুরি এবং বাস্তব জীবনে বর্তমানে বই যদি কেউ পড়ে তাহলে কিন্তু তার অন্যান্য ডিভাইসের যদি খারাপ দিকগুলো সেগুলো থেকে সে বাঁচতে পারবে এবং বই পড়ার সাথে সাথে অনেক জ্ঞান আহরণ করতে পারবে, যা বাস্তব জীবনে অনেক ভালো প্রভাব ফেলে। এই কারণে আমি মনে করি যে বই পড়া আমাদের সবার জন্য জরুরি।
আমিও তোমার সাথে একমত আবতাহি। তোমার কি মনে হয় বর্তমান সময়ে লাইব্রেরির প্রয়োজন রয়েছে? লাইব্রেরি কেন গুরুত্বপূর্ণ তোমার কাছে মনে হয়?
আমার মনে হয় যে বর্তমান সময়ে লাইব্রেরির অনেক প্রয়োজন রয়েছে। বর্তমানে অনেক কিছু কিন্তু আমরা মোবাইলে কিন্তু অনেক বই পাই, অনেক ই বুক পাই, অনেক অডিও বুক পাই। এগুলোর থেকে কিন্তু আমাদের লাইব্রেরির গুরুত্বটা একটু হলেও কম নয়। কারণ বর্তমান সময়ে লাইব্রেরি একটু কমে গেছে এটা সঠিক, কিন্তু লাইব্রেরি কিন্তু আমাদের সঠিক তথ্য প্রদান করে এবং লাইব্রেরি অনেক দিক দিয়ে আমাদের সাহায্য করে থাকে। লাইব্রেরিতে কে কোনো মানুষ যদি তার যদি আর্থিক অবস্থা খারাপ থাকে কিন্তু তার যদি জ্ঞান আহরণের কোনো ভালো যদি উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু সে লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তে পারবে, তার যদি বই কেনার ক্ষমতা না থাকে। কিন্তু যার বই কেনার ক্ষমতা আছে তার তো লাইব্রেরির প্রয়োজন নেই। কিন্তু লাইব্রেরি কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনি গবেষণাও করতে পারবো, বই নিয়ে গবেষণায়, অন্যান্য বিষয় নিয়ে পড়াশোনা, এগুলো লাইব্রেরিতে করা নিজের ঘরে করার থেকে লাইব্রেরি করা উত্তম। অন্যান্য জায়গা থেকে লাইব্রেরিতে ভালো জ্ঞান আহরণ হয় এবং গবেষণাও লাইব্রেরিতে ভালো করা যায়। তো ই বুকে বই পড়ি তাহলে কিন্তু আমার চোখের ক্ষতি হবে, সেই কারণে লাইব্রেরিতে গিয়ে বই পড়াই উত্তম। তবে এখন কিন্তু লাইব্রেরির সংখ্যা অনেক কমে গেছে। এমনকি আমার যে এলাকা সেখানে মাত্র একটি লাইব্রেরি রয়েছে এবং মানুষ সেই লাইব্রেরিতে যায় না, সেই কারণে কিন্তু মানুষের ওই লাইব্রেরিটা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি অনেকদিন চেষ্টা করেছি লাইব্রেরিটাতে ঢুকার, কিন্তু লাইব্রেরিতে আমি একদিন ঢুকে দেখেছি কোনো মানুষ নেই, কোনো কেউ আসে না। এই কারণে লাইব্রেরির বইও আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে লাইব্রেরি আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই লাইব্রেরি ভয়েসের এই উদ্যোগটা অনেক ভালো, তো সেই কারণে আমি এই উদ্যোগটাকে অনেক ভালো মনে করছি। তো লাইব্রেরি, এখনকার মানুষ লাইব্রেরি বলতে শুধু একটা বইয়ের দোকান বোঝে যেখান থেকে বই কেনা যায়। তো ভ্রাম্যমাণ লাইব্রেরিও কিন্তু হচ্ছে এখন আর পাওয়া যায় না, দেখা যায় না। আগে বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ লাইব্রেরি ছিল। তো এখন আমি আশা করছি যে আগামীতে আমরা ভ্রাম্যমাণ লাইব্রেরি দেখতে পাবো অনেক ভালো মানুষের উদ্যোগে।
আবতাহি, যদি তোমার সারা বাংলাদেশের স্কুল বন্ধুদের জন্য তিনটি বই বেছে নিতে বলা হয় তাহলে তুমি তাদের পড়ার জন্য কোন তিনটি বই সাজেস্ট করবে?
তো এখন আমি ছয়টা বই সাজেস্ট করছি, তিনটা হচ্ছে প্রাইমারি লেভেলের এবং তিনটা হচ্ছে জুনিয়র লেভেলের, তো তো সিনিয়র লেভেলের। তো এখন প্রাইমারি লেভেলের তিনটি বই হচ্ছে আমি সাজেস্ট করব, একটা হচ্ছে বিভূতিভূষণের আমাটির ভেপু বইটি, এটা হচ্ছে পথের পাঁচালীর বাচ্চাদের সংস্করণ এবং এই বইটি পড়লে কিন্তু প্রথম দিকে পড়লে বই পড়ার আগ্রহ কিন্তু অনেক বাড়বে। তো এরপরে আমি বাচ্চাদের জন্য সাজেস্ট করব হিমু মামা বইটি। তো এটি কিন্তু একটা হুমায়ুন আহমেদের এমন বই, মানে এটা খুবই সহজ ভাষায় লেখা এবং সহজ ভাষায় লেখা পড়তে পড়তে কিন্তু বই পড়ার অভ্যাস হতে পারে।
এবং আরেকটি বই হচ্ছে হিরে মানিক জলে। তো এই বইটি অনেকে বুঝবে না, আবার অনেকে, অধিকাংশ মানুষই বুঝবে, যেহেতু সাধু ভাষায় লেখা সেই কারণে কেউ কেউ নাও বুঝতে পারে। কিন্তু আমি নিজের ওপিনিয়নে আমি বললাম যে এটা যদি প্রাইমারি লেভেলের ছেলে পেলে পড়ে তাহলে এই তিনটা বই পড়লে তাদের বই পড়ার একটা আগ্রহ সৃষ্টি হতে পারে। তো সিনিয়র লেভেলের যে বইগুলো আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র। এই ফেলুদা কিন্তু খুবই সহজ ভাষায় লেখা এবং এটি গোয়েন্দা কাহিনী, এটা কিশোরদের জন্য সবচেয়ে বেশি কার্যকর। তো যদি কোনো কিশোর যদি এই বইটা পড়ে তাহলে তারা আহ, বই পড়ার প্রতি অনেক ভালো একটি অভ্যাস তৈরি হবে বই পড়ার, এবং এই ফেলুদার ফেলুদার প্রতি কিন্তু একটি অ্যাট্রাকশন তৈরি হবে, যার ফলে অন্যান্য বইও কিন্তু ভালোভাবে পড়তে পারবে। তো আরেকটি বই হচ্ছে পথের পাঁচালী। তো এটা যদি ছোটদের সংস্করণ আমাটির ভেপু আমি প্রাইমারি লেভেলের জন্য বলেছিলাম, প্রাইমারিদের প্রাইমারিদের জন্য, তো এটারই বড়দের সংস্করণ মানে আসল সংস্করণ পথের পাঁচালী, যেটা পড়লে প্রথম দিকে এই বইটা এত ভালো যে এটা প্রথম দিকে যদি কেউ পড়ে তাহলে তার বই পড়াতে ভালো আগ্রহ সৃষ্টি হতে পারে। যদিও এই বইটি একটু সাধু ভাষায় লেখা, অনেকে প্রথম দিকে পড়ে নাও বুঝতে পারে, তবুও যদি চেষ্টা করে সে তাহলে এই বইটা খুবই ভালোভাবে উপলব্ধি করতে পারবে। তো এরপরে সর্বশেষ যে বইটি আমি বলছি সেটা হচ্ছে জহির রায়হানের বরফ গলা নদী। তো এটা কিশোরদের জন্য অনেক ভালো একটি বই। তো বরফ গলা নদীতে কিন্তু জহির রায়হান অনেক মানে খুবই সহজ ভাষায় লেখা এবং এটি খুবই ভালো। এই বইটি পড়লে কিন্তু অনেকের অনেক ভালো বই পড়ার অভ্যাস সৃষ্টি হতে পারে। তো মাত্র তিনটি বইয়ে কিন্তু এটা প্রকাশ করা সম্ভব না, আমি শুধু নিজের ওপিনিয়নে বললাম, তো এটা সবাইকে যে মানতেই হবে এরকম না, আমি জাস্ট নিজের ওপিনিয়নে বললাম। তো এই ছয়টা বই আমি সাজেস্ট করলাম।
অসংখ্য ধন্যবাদ আবতাহিকে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের library awareness ক্যাম্পেইনের এই বিশেষ আয়োজনের সঙ্গে থাকার জন্য। সবাই বই পড়ুন, নতুন কিছু শিখুন এবং সুন্দর ভবিষ্যৎ গড়ুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।